আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। MRP passport নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট আমার ভিডিও থেকে, মানে আপনাদের কমেন্টগুলো আমি বাছাই করে কিছু প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে যাচ্ছি। প্রথমত আমি দুঃখিত, কেননা আমি কিছুদিন ভিডিও দিতে পারি নাই, খুবই ব্যস্ত ছিলাম নতুন বছর উপলক্ষে। তো এই কারণে হয়তো আপনাকে আমি আমার বিস্তারিত যে খোলাসা কথাবার্তা এগুলো বলতে পারি না, এর জন্য আমি দুঃখিত। তো আমি ভিডিওটা বড় করতে চাই না, যেহেতু অনেকগুলো কমেন্ট আমি বাছাই করে আপনাদেরকে উত্তর দেব। তো আমি সরাসরি কমেন্টে চলে যাব। MRP এবং কি ই পাসপোর্ট নিয়ে বিশেষ কিছু তথ্য বা বিশেষ কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে এখন সরাসরি মোবাইল থেকে দেওয়ার চেষ্টা করব। প্রথম যে প্রশ্নটা করেছেন হাকিম খান দুইশো, মানে ওনার নাম কি, তো উনি প্রশ্ন করেছেন বারো পঁচিশ MRP passport প্রিন্ট হবে কবে, একটু জানাবেন। সিরিয়াল কি প্রিন্ট হয়েছে? মানে উনি জানতে চাইছে যে বারো পঁচিশ সিরিয়ালের যে পাসপোর্ট গুলো পেন্ডিং এ আছে, তো এই পাসপোর্ট গুলা কি প্রিন্ট হবে কবে বা প্রিন্ট হচ্ছে কিনা। তো দেখেন, আমি কিন্তু দুই দিন আগেও কিন্তু সরি আজকেও কিন্তু একটা পাসপোর্ট আমি সার্চ করছিলাম, তো ওইটা ছিল আঠারো সম্ভবত, আঠারো বা উনিশ এমন ছিল। তো ওনার পাসপোর্টটা দেখছি যে প্রিন্ট সাকসেস দেখাইছে। তো আশা করা যায় এই মাসের ভিতরে যারা বারো পঁচিশ পনেরো বিশ যায় আছেন না কেন, সবার পাসপোর্ট গুলো এই মাসের ভিতরে আশা করা যায়, মানে যাদের গুলো এখনো প্রিন্ট হয় নাই এই মাসের ভিতরে প্রিন্ট হবে, অতটুকু আশাবাদী আমরা। তো আমরা আসলে এই প্রশ্নের উত্তরটা দিতে পারছি। তো আমরা যে দ্বিতীয় কমেন্ট আছে, ওই কমেন্টটা লেখছে মোহাম্মদ শাকিল ভাই। হ্যাঁ, তো মোহাম্মদ শাকিল ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে ভাই status a passport is ready pending for issuance দেখায়। এই প্রশ্নের উত্তরটা আমি বলবো, আপনার পাসপোর্টটা যখন রেডি ফর ইস্যুয়েন্স দেখায়, তো তখন আপনি বুঝতে হবে যে আপনার পাসপোর্টের সমস্ত কাজ, মানে পাসপোর্ট একদম রেডি। রেডি তো বলছে মানে আপনার সম্পূর্ণ এটা রেডি, শুধু আপনার পাসপোর্টটা যত সময় লাগবে মালয়েশিয়া, সৌদি আরব বা আপনি যেই দেশে আছেন ওই দেশে যেতে যত সময় লাগবে তত সময় শুধু আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে একটা খোলা বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। মালয়েশিয়াতে আগে আমরা দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু প্রিন্ট হওয়ার পরে পাসপোর্ট পেয়ে যেতাম, মানে পাসপোর্টটা হাই কমিশনে চলে আসতো। তো বর্তমানে যেহেতু অনেক মানুষ একসাথে পাসপোর্ট পেন্ডিং এ ছিল, তো সবার গুলা পাসপোর্ট একসাথে কিন্তু হচ্ছে, মানে সিরিয়াল বাই সিরিয়াল বাই। তো এই কারণে কিন্তু শুধু MRP passport না, ই পাসপোর্ট সহ, তো এই কারণে কিন্তু হাই কমিশনে অনেক সংখ্যক লোক প্রতিদিন ভিড়াভিড় করে এবং কি যায় ওখান থেকে পাসপোর্ট ডেলিভারি আনতেছে, অনেকে ফিরে আসতেছে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটু অপেক্ষা করবেন, এখন পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিন সময় লাগতে পারে আপনার পাসপোর্টটা যখন রেডি ফর ইস্যুয়েন্স দেখায় অনলাইনে। সৌদি আরব বা অন্য অন্য দেশে যারা আছেন তাদেরকেও বলবো প্রিন্ট হয়ে গেলে পাসপোর্টের কাজ সম্পূর্ণ শেষ, শুধু আপনার পাসপোর্টটা যত সময় লাগে হাই কমিশনে আসতে। তো দেখেন হাই কমিশনে যখন পাসপোর্টটা চলে আসে সাথে সাথে কিন্তু আপনি ডেলিভারি পান না, বা অনলাইনে এটা দেখায় না যে হাই কমিশনে পাসপোর্ট আসছে কিনা। হয়তো সিরিয়াল বাই সিরিয়াল তারা পাসপোর্টটাকে যে স্ট্যাটাসটা আছে ওইটা চেঞ্জ করে দেয়, হয়তো বা তাদের গাফিলতিও থাকতে পারে, যেহেতু অনেক সংখ্যক পাসপোর্ট একসাথে আসতেছে বা একটু সমস্যার কারণ যেহেতু এখন, এই কারণে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। মেন পয়েন্ট যেটা হচ্ছে, পাসপোর্ট যদি রেডি ফর ইস্যুয়েন্স দেখায় তার মানে আপনার পাসপোর্ট রেডি হয়ে গেছে, আর কোনো দুশ্চিন্তা নাই। যত সময় লাগবে শুধু পাসপোর্টটা হাই কমিশনে আসতে বা হাই কমিশনে যখন দেখাবে ওয়েবসাইটের ভিতরে তখনই আপনি পাসপোর্টটা ডেলিভারি নিতে পারবেন। এর পরবর্তী কমেন্ট পরবর্তী কমেন্ট হচ্ছে এক ভাই লেখছে সৌদি আরব না সরি ওমান থেকে, আলহামদুলিল্লাহ পাসপোর্ট ছয় মাস পরে পাইছি কালকে ওমানে। তো এক ভাই লেখছেন যে আহ ছয় মাস পরে পাসপোর্ট পাইছে। তো যারা ওমান থেকে ভিডিওটা দেখবেন বা অনেকে ওমান থেকে কমেন্ট করেন যে বলেন যে পাসপোর্ট পেন্ডিং এ আছে, তো আপনি ওই ছয় মাস হয়েছে কিনা ওইটা আগে মিলিয়ে দেখেন। যেহেতু ছয় মাস পরে এক ভাই পাইছে, হয়তো বা আপনার পাসপোর্ট যদি ছয় মাস হয়ে থাকে আপনিও পেয়ে যাবেন। তা আমি বলবো, এক সবসময় বলি যে আপনি চাইলে আপনার পাসপোর্ট স্ট্যাটাসটা চেক রাখবেন যে আপনার পাসপোর্টটা কেমন পর্যায়ে আছে, আসলে কি প্রিন্ট হয়েছে কিনা। আপনি বিশ্বের যেই কোনো দেশের থেকে রেনিউ করার জন্য আবেদন করে থাকেন না কেন, অবশ্যই আপনি স্ট্যাটাস চেক করবেন অনলাইনে। যদি প্রিন্ট হয়ে যায় অথবা কিউসি দেখা বা রেডি ফর ইন্স্যুরেন্স দেখা, তার মনে বুঝতে হবে আপনার পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। হয়তো বা বিলম্ব হচ্ছে যে আপনার পাসপোর্টটা যত সময় লাগে ওই আপনার যেই দেশে আছে ওই দেশে আসার জন্য। তো এই ভাইয়ের কমেন্ট অলরেডি দিয়ে দিছি। পরবর্তী কমেন্ট আমরা যাব, আহ রাজীব মিয়া। রাজীব মিয়া লিখেছে, ভাই হাই কমিশন থেকে MRP passport আনতে গেলে শুধু ডেলিভারি স্লিপ নিয়ে গেলে হবে নাকি কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, একটু জানাবেন। ভাই এখন যেহেতু অনেক মানুষের পাসপোর্ট ডেলিভারি আনতে যাইতেছে হাই কমিশনে, তা আপনি চাইলে কিন্তু পোস্টলাজোর মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। মানে পোস্টলাজো তো বুঝতে পারছেন, মানে পোস্টলাজো হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে, মানে কুরিয়ার মাধ্যমে আপনার পাসপোর্টটা আপনি যে স্থানে থাকেন ওই স্থানে পৌঁছে দেওয়া হবে। এইটার মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং কি আপনি যে হাতে নাতে গ্রহণ করবেন ওইটা চাইলেও আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সেম প্রসেস পোস্টাজোতে যেভাবে অ্যাপয়েন্টমেন্ট নেয় সেম প্রসেসে কিন্তু আপনি হাই কমিশন থেকে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আনতে পারবেন। কিন্তু আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট না নেন কোনো সমস্যা নাই, আপনি শুধু ডেলিভারি স্লিপটা নিয়ে গেলেই আপনি পাসপোর্টটা আনতে পারবেন। ডেলিভারি স্লিপ না থাকলে যদি আপনার অন্য কোনো রিসিপ্ট থাকে, মানে পাসপোর্ট যখন আপনি রিনিউ করার জন্য আবেদন করছিলেন তখন তো অবশ্যই একটা রিসিপ্ট আছে, হয়তোবা ব্যাংক ড্রাফট আছে, হয়তোবা ডেলিভারি স্লিপ নাম্বার থাকে, এগুলো যে কোনো একটা দিয়ে আপনি পাসপোর্ট আনতে পারবেন। চাইলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। মানে অ্যাপয়েন্টমেন্ট নিলে সুবিধা কি, আপনি সরাসরি আপনি ওইটা জমা দিলে সরাসরি তারা আপনাকে পাসপোর্টটা দিয়ে দেবে, এই সুবিধা কি, কিন্তু না নিলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এর পরবর্তী কমেন্টে আসি।
আমার পাসপোর্ট পাঁচ মাস এখনো ডেলিভারি স্লিপ নাম্বার হয় নাই। তো দেখেন এই কমেন্টটা যে ভাই করছেন, আমরা কিন্তু অনেকে জানি যে পাসপোর্ট জমা দেওয়ার পরে দুই থেকে তিন মাসের ভিতরে ডেলিভারি স্লিপ নাম্বার অনলাইনে বের হয়ে যায়। যেহেতু এই ভাইয়ের পাসপোর্ট পাঁচ মাস হয়ে গেছে, এখনো অনলাইনে ডেলিভারি স্লিপ নাম্বার বের হয় নাই, তা আমার মনে হচ্ছে যে ভাইয়ের পাসপোর্টটা কি সঠিকভাবে আবেদন করা হয়েছে কিনা রিনিউ করার জন্য, সেটা আমার জন্য একটু কনফিউজ হয়ে গেল। তো ভাই আপনি প্রথমে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে আপনি বিডিসি এইচ কেলে ওখানে গুগলে সার্চ করে, সরি ক্রোম ব্রাউজার সার্চ করে ওখানে একটা লিঙ্ক আছে, ওখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে সার্চ করেন। যদি কোনো কিছু না আছে ফাউন্ড দেখায়, তাহলে সরাসরি হাই কমিশনে গিয়ে যোগাযোগ করবেন যে আপনার পাসপোর্টটা আসলে কি রিনিউ করার জন্য আবেদন করা হয়েছিল কিনা। হয়তোবা যদি অন্য কোনো ত্রুটি থেকে থাকে তারা আপনাকে বলে দেবে। আচ্ছা, আমরা পরবর্তী কমেন্টে যাই। ডিসা অস্ট্রেলিয়া থেকে জুলাইতে MRP passport করতে দিছি, অস্ট্রেলিয়া থেকে এখন পাই নাই। অস্ট্রেলিয়ায় পাসপোর্ট বিতরণ কবে থেকে স্টার্ট হবে কিছু জানাবেন ভাই। ভাই দেখেন, অস্ট্রেলিয়া, ইউরোপ, ইতালি, এরপরে বিভিন্ন দেশ, শুধু সৌদি আরব আর মালয়েশিয়া ছাড়া অন্য অন্য যে দেশগুলো আছে ওই দেশগুলোতে কিন্তু প্রবাসী বাংলা বাংলাদেশিরা তত পরিমাণে নাই যেই পরিমাণে মালয়েশিয়াতে আর সৌদি আরবে আছে। তো মালয়েশিয়াতে সৌদি আরবে কিন্তু সরকার গ্রাহ্য করে, মানে একদম ঘোষণা দিয়ে বলতেছে এই দুই দেশের পাসপোর্ট গুলো সবার আগে দেওয়া হবে। তো যেহেতু MRP passport আপনারা অন্য দেশ থেকে বা ইতালি বা আপনার ইউরোপ থেকে যারা আবেদন করছেন, তারা আপনারা অনলাইনে স্ট্যাটাসটা আগে চেক করে দেখবেন যে আপনার পাসপোর্টটা কেমন পর্যায়ে আছে, প্রিন্ট হয়েছে কিনা অথবা রেডি ফর ইস্যুয়েন্স দেখায় কিনা অনলাইনে। কিভাবে চেক করবেন এটা আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ইউটিউবে সার্চ করলে আপনি অনেক সংখ্যক ভিডিও আছে, ওখান থেকে দেখে দেখে সিরিয়াল নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। যখন আপনি সার্চ করে দেখবেন যে আপনার পাসপোর্টটা প্রিন্ট হয়ে গেছে অথবা রেডি ফর ইস্যুয়েন্স দেখায়, তখন আপনি অনুভব করতে পারবেন যে হয়তোবা এক মাস পনেরো দিনের ভিতরে বা এর দেড় মাস সময় লাগতে পারে, হয়তোবা আপনি যে দেশে থাকেন পাসপোর্টটা পেয়ে যেতে পারেন। মানে আপনি এটা কনফার্ম হতে পারবেন তখন যে আমার পাসপোর্টটা রেডি হয়ে গেছে, হয়তোবা আর বিলম্ব বেশি হবে না। তো আমি এই সকল ভাইদেরকে পরামর্শ দেবো, আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখেন যে আপনার পাসপোর্টটা প্রিন্ট হয়েছে কিনা। যদি প্রিন্ট হয়ে যায় তার মানে ভয়ের কিছু নাই, অবশ্যই আপনি পেয়ে যাবেন খুবই দ্রুত। এটা হচ্ছে লাস্ট কমেন্ট, এরপর আমি আর কমেন্ট নেব না। ভিডিওটা দশ মিনিটের মতো হয়ে গেছে, তো আশা করি অনেক বিরক্ত হয়ে যাবে যারা সবাই কাজকর্ম করে আমরা জানি, তো এত বেশি বড় ভিডিও বানানো ঠিক না। তারপরও আমি আর প্রশ্নের উত্তর দিতে দিতে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো কালাম আবুল ভাই লেখছেন, পোস্টলাজু ছাড়া কিভাবে পাসপোর্ট হাতে পাবো? বাংলাদেশ হাই কমিশন গেলে পাসপোর্ট হাতে দিবে? অবশ্যই বিষয়ে জানাবেন। দেখেন আমি কিন্তু আগের কমেন্টে এই উত্তরটা অলরেডি দিয়েছি, তারপরও বলতেছি যারা পোস্টলাজুর মাধ্যমে পাসপোর্ট নেবেন, যারা মালয়েশিয়ার বিভিন্ন স্থানে থাকেন, বিশেষ করে মালয়েশিয়াতে, সৌদি আরব বা অন্য দেশেরটা আমি জানি না, তাই এর জন্য আমি কোনো তথ্য দিতে পারলাম না, দুঃখিত। তো যারা মালয়েশিয়ার বিভিন্ন স্থানে থাকেন, যেহেতু কুয়ালালামপুর হাই কমিশন, অন্য স্থানে তো হাই কমিশন নাই, তার মানে আপনার থেকে অনেক দূরে, এক থেকে দুই দিন সময় লাগতে পারে আপনার পাসপোর্ট গ্রহণের জন্য। তা আপনি কি করবেন, পোস্টলাজুর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন পাসপোর্টটা গ্রহণ করার জন্য। অবশ্যই আপনি এটা মাথায় রাখতে হবে, পোস্টলাজুতে সর্বোচ্চ এক মাস সময় এখন লাগে বারকোড আসতে, পাসপোর্ট হাতে পেতে। যদি এই সময় এই জিনিসটা মাথায় রাখেন অবশ্যই নেবেন। আর যদি এর থেকেও পরিমাণ সময় আপনার কম থাকে বা আপনার মনে হয় যে আরো দ্রুত আপনার ডেলিভারি প্রয়োজন, তখন আপনি কি করবেন, সরাসরি হাই কমিশনে আসবেন। হাই কমিশনে আসলে শুধু ডেলিভারি স্লিপ নাম্বারটা হয়তোবা যে রিসিট আছে ওই রিসিটটা নিয়ে আসলেই আপনি পাসপোর্ট নিতে পারবেন। চাইলে আপনি দুই তিন দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি না নিলেও, অ্যাপয়েন্টমেন্ট না নিলেও কোনো সমস্যা নাই। তো আশা করি আপনাদের এই সামান্য কিছু কমেন্ট আমি উত্তর দিতে পারলাম। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। দেখেন, সঠিক তথ্য না দিয়ে যদি আপনাকে একটা বিস্তারিত তথ্য না বলি, তো আপনারা হয়তো এই ভিডিও থেকে বা এই তথ্য থেকে কোনো উপকৃত হবেন না, উল্টো আমাকে গালি দিবেন। আর তাছাড়া একটা বিষয় কি আপনারা মাথায় রাখতে হবে, যেহেতু এখন পাসপোর্টের সমস্যা আছে, তো ধৈর্য ধরতে হবে, প্রচুর পরিমাণে ধৈর্য ধৈর্য ধরতে হবে। এমনও ব্যক্তি আমি পেয়েছি বা আমার সাথে যোগাযোগ করেন, যাদের পাসপোর্ট জমা দিয়েছেন দুই মাস তিন মাস, ডেলিভারি স্লিপ নাম্বার মাত্র বের হয়েছে, তারাই আরো পাসপোর্ট ভিসার সাত মাস আট মাস সময় আছে, এখনো আপনি চিন্তিত হয়ে পড়ছেন, এখানে ওখানে আপনার পাসপোর্ট সিরিয়াল নাম্বার দিচ্ছেন, এগুলো আসলে ঠিক না। যাদের ইমার্জেন্সি প্রয়োজন তারা এই কাজগুলো করবেন, যাদের ইমার্জেন্সি প্রয়োজন না তিন চার মাস পাঁচ মাস অপেক্ষা করেন, এমনিতেই পাসপোর্ট পেয়ে যাবেন আশা করা যায়, ঠিক আছে? এত ভয়ের কোনো কিছু নাই। আর যাদের ইমার্জেন্সি পাসপোর্ট প্রয়োজন, যাদের পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের সবকিছু ঠিকঠাক আছে, অথবা ঠিক না থাকলেও চাইলে আপনি জন্ম নিবন্ধন অনুসারে ইংলিশ ভার্সন অনুসারে আপনি কিন্তু আপনার যে পাসপোর্টের তথ্য আছে ওই পাসপোর্টের তথ্যটাকে আপনি সংশোধন করতে পারবেন, মানে জন্ম সনদটাকে সংশোধন করেন। যদি ই পাসপোর্টের জন্য আবেদন করেন সর্বোচ্চ এক মাস লাগবে, এক মাস লাগবে ই পাসপোর্ট পেতে। তো যাদের বেশি সমস্যা তারা চাইলে ই পাসপোর্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওতে যদি লাইক না করে থাকলেন অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।